জয় গুরু। BIPUL ANANDA চ্যানেলে সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় স্বরবিজ্ঞান অর্থাৎ দম সাধনার একটি অংশ, যেটি হলো আপনার দম সাধনার কৌশলের মাধ্যমে প্রতিদিন দৈনন্দিন জীবনকে শুভ করার কৌশল। এই কৌশলটি হলো এই রূপ। প্রতিদিন সকালবেলা দিন শুরু হওয়ার পূর্বে অর্থাৎ ভোরবেলা যখন আপনি ঘুমের থেকে উঠবেন, উঠে আপনার নাসিকার কোন পাশ দিয়ে দম প্রবাহিত হচ্ছে সেটা নির্ণয় করুন। কোন নাসিকায়, ডান না বাম, সূর্যনাড়ি না চন্দ্রনাড়ি। সেই ক্ষেত্রে যদি সূর্যনাড়ি হয় তখন অর্থাৎ ডান নাসিকায় হয়, ডান হাত দিয়ে এইভাবে আপনার সেই ডান অংশ মুখের ভালো করে মুছুন, বাম অংশে নয়। মোছার পরে যখন আপনি ওই বিছানা ত্যাগ করবেন, ত্যাগ করার সময় যখন আপনি যেমন একটি খাটে শুয়েছিলেন, সেই খাটের থেকে যখন মাটিতে অর্থাৎ ভূমণ্ডলে পা রাখবেন, প্রথম যে ডান নাসিকায় দম চলছিল, আপনার শ্বাস চলছিল, সেই ডান পাটা প্রথমে ভূমির উপরে রাখবেন, তাহলে আপনার সেই দিনটি শুভ হবে। এর সাথে আরেকটা বিষয়, যেমন আপনি ঘরের থেকে বেরোচ্ছেন কোনো প্রকার শুভ কাজে বা সারাদিনের জন্য কোনো আপনার যে দৈনন্দিন কাজকর্ম, বিভিন্ন যারা চাকরিজীবী তাদের ডিউটি বা যারা ব্যবসা বিজনেসম্যান তাদের বিজনেস ক্ষেত্রে, সেই ক্ষেত্রে ঘর থেকে বেরোনোর সময় দমকে নির্ণয় করুন, ডান নাসিকায় না বাম নাসিকায়। সেই ক্ষেত্রে যদি আপনার ডান নাসিকায় বা বাম নাসিকায় থাকে, যেই নাসিকায় থাকবে সেই পা সর্বপ্রথম ঘরের বাইরে ফেলে সেই কাজে ব্রত হন, তাহলে আপনার সেই দিন বা সেই কাজ সফল হবেই। আর এই যে যে বিষয়গুলো আমি বলছি বা বলার চেষ্টা করছি, এই বিষয়গুলো আমার মন গড়া বা আমার তৈরি করা কোনো বিষয় নয়। এগুলো হচ্ছে স্বরবিজ্ঞানের একটি অংশ, যেই বিষয়গুলো পৌরাণিক ঋষি মনি ঋষিরা তাদের উদ্ভাবনী ক্ষমতার মাধ্যমে, উদ্ভাবনী শক্তির মাধ্যমে এই বিষয়গুলো তারা তাদের বিভিন্ন গ্রন্থে লিপিবদ্ধ করে গেছেন। সেই বিষয়গুলো আমি শুধু আলোচনা বা জনসম্মুখে তুলে ধরার চেষ্টা করছি মাত্র। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। আগামীতে আরও খুব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। জয় গুরু, সবাই ভালো থাকবেন।